আজকে বেরিয়ে পড়েছি দেশের বাড়িতে। সেখানে শাশুড়ি, শ্বশুর মশাই আর একজন থাকেন আর কি, আরও অনেকে থাকে। তো সেখানে যাবো আজকে পুজো জামা কাপড় দিতে। তার সাথে বৃষ্টিও হচ্ছে, কিন্তু রেডি হয়ে গেছি, যেতে তো হবে বলুন না, তো টাইম বেশি নেই। সব কেনাকাটা হয়ে গেছে, গাড়িতে কিছু উঠে গেছে, আর আমি যে রেডি হয়ে গেছি, কর্তামশাই, ছেলে, বৌমা সবাই যাবো আমরা। তো আমি আগে সবার আগে রেডি হয়ে গেছি, রেডি হয়ে মানে বসে আছি যাকে বলে, ওরাও রেডি হয়ে গেছে। তার গাড়িতে যাওয়ার সময় সব কিছু আবার দেখাবো, সঙ্গে থাকুন। অনেক কিছু জিনিসপত্র সব গাড়িতে উঠে গেছে। চলুন এবারে বেরিয়ে পড়ি ঝটপট করে, আপনাদের রাত্রি হয়ে যাবে। যা বৃষ্টি পড়ছে ওই বৃষ্টির মধ্যেই বেরিয়ে যেতে হবে, সময় তো আর নেই না। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, বেরিয়ে পড়ি, চলুন। আর
সবাই রওনা দিয়ে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, একদম সপরিবারে। ওই যে ছেলে আছে, ম্যাডাম, তার বৌমা, আর আমাদের সেই চিরপরিচিত সাবু। হ্যাঁ, নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর সঙ্গে আমিও আছি।
হ্যাঁ,
ঠিক আছে, আর যদি কিছু পাই সিন সিনারি দেখাবো।
এই যে খেতে খেতে যাবো,
ও খেতে খেতে যাবে, বেটা কিনে দিয়েছে। ওই দেখো খাচ্ছে, বৌমা শাশুড়ি দুজন মিলে কুটুর কুটুর খাচ্ছে।
খেতে খেতে যাবো।
ঠিক আছে, খাও। দেখো সাবু মাল্টি স্টোরিড বিল্ডিং। হ্যাঁ, কোথায় কলকাতার টাটা বিল্ডিং দেখাবে, মেদিনীপুরের টাটা বিল্ডিং দেখেছ? দেখো গাছে গাছে মিতালি, দুদিক থেকে গাছগুলো এসে কেমন মিশে গেছে দেখো, দারুণ লাগছে।
বর্ষা জল পেয়ে
দুদিক থেকে গাছগুলো এসেছে, এসে মিশে গেছে, গাছে গাছে মিতালি। দেখেছো কত সুন্দর লাগছে, মাঝখান দিয়ে গাড়ি ছুটছে, গাছে গাছে মিতালি।
সবুজ হয়ে
দেখো কি সুন্দর গাছে গাছে মিতালি হচ্ছে, জোরদার হয়েছে, একবার পুরো ঢেকে গেছে ওদিক এদিক থেকে গাছ, হ্যাঁ পুরো কভার করে দিচ্ছে।
খাওয়া করে দিয়ে
আহা কি সুন্দর দৃশ্য, দুদিক থেকে গাছে গাছে মিতালি। দেখো, বাহ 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 বাহ, কত সুন্দর দৃশ্য,
তো ওইখানে রাস্তাগুলো নয়,
গাছে গাছে। ওই দেখো কাশফুলের রমরমা, দেখেছ? কাশফুল, পুজো যে আসছে বোঝা যাচ্ছে কাশফুল।
ফ্লাইওভারটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে আকাশের সঙ্গে
হ্যাঁ হ্যাঁ
ফ্লাইওভার দিয়ে চলছে গাড়ি,
ফ্লাইওভারটা বসে গেছে।
একদম।
না দাঁড়া একটা ওইখানে টাইগার হিল, ওই দার্জিলিং,
আর এটা সে কি ব্রিজ ছিল যেন?
ওইটা ওইটাই তো কুবাই নদীর আমরা তো দিয়ে
কুবাই, কুবাই, হ্যাঁ। এটাতে বিশাল সেই ইয়ে হতো।
পুরোনো সেতু,
তারপরে ঘাটের
ওইখানে কোথাও এইদিকে
একদম সবুজ হয়ে গেছে মাঠ, কি সুন্দর সবুজ, একদম অরিজিনাল সবুজ, সব সবুজে সবুজ।
একদম। আর নাহলে
মাঠে এখন ধান হচ্ছে, সব ধান লাগানো হয়ে গেছে,
চলে না
আর একটু হলে
ধানগুলো হচ্ছে। হ্যাঁ, সারা মাঠ সবুজে সবুজ।
ওই গাছটা কি সুন্দর লাগছে।
পঞ্চমুখী জবা এটা, দেখেছো কত ফুল? হ্যাঁ, অনেক বড় বড় হয়েছে পঞ্চমুখী জবা, অনেক বড় গাছ। আর থোপা থোপা জবাগুলো, বাবা। নারকেল গাছে কত নারকেল হয়েছে দেখো, দেখেছ? নারকেল গাছে কত নারকেল। এই গাছটাও হয়েছে অনেক, প্রচুর নারকেল হয়েছে, দেখেছ? প্রচুর নারকেল। এখন ডাব, পরে এগুলো নারকেল হয়ে যাবে। সবচেয়ে বেটার লাগছে হচ্ছে পঞ্চমুখী জবাটা, দারুণ লাগছে পঞ্চমুখী জবা। দেখো তেঁতুল গাছে কত তেঁতুল হয়েছে, দেখো তেঁতুল ঝুলছে, দেখেছ? পুরো গাছ জুড়ে হয়েছে তেঁতুল, কত তেঁতুল,
বীজ নেই না গো,
না না,
দারুণ।
বা দারুণ কালারটা, দারুণ কিন্তু হেভি কালার।
হুম হুম, ওই তো,
মানুষের তো এগুলোই থাকবে যে আমার ঠাকুমা মরে গেল, শুধু বলতো কারো বউ দেখি না দেখি তোর বেটার বউ দেখবো।
হুম, সব কিছু আছে, পরে খুলে দেখে নেবে কি কি আছে। হ্যাঁ, দেখেছি পুষ্প শাড়িটা কেমন হয়েছে, দেখেছো?
ভালো।
পুষ্প শাড়িটা ঠিক আছে তো? হ্যাঁ,
ভালো ভালো শাড়ি। আর নাহলে সুরদার মতো লাল শাড়ি পরতে হয়।
এই দেখো, হ্যাঁ, রূপসী বাংলা এক্সপ্রেস ওই দেখো যাচ্ছে, রূপসী বাংলা এক্সপ্রেস যাচ্ছে, রূপসী বাংলা এক্সপ্রেস ডাউনে যাচ্ছে, হাওড়া হাই হাই বেরিয়ে যাচ্ছে। এসি কম্পার্টমেন্ট গুলো বেরিয়ে গেল। চন্দ্রকোনা রোডে স্টপেজ আছে, স্টপেজ দেবে বলে এটা কমিয়ে দিল স্পিডটা। হুম,
রাস্তাগুলো এখন নতুন রাস্তা তাই এরকম।
ফ্লাইওভারটা লাইট দিয়ে সাজিয়েছে গো, ভালোই লাগছে বেশ, চারদিকটায় লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। বাহ।
এই মাত্র ব্যাক করলাম, বাড়িতে গেছিলাম, ওখানে সব কিছু দেয়া থাক করলাম, সবাইকে যা যা দেওয়ার সব কিছু দিয়ে আর এই মাত্র ব্যাক করলাম। খুব ক্লান্ত, আর যাই হোক সবার সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগলো। আর অনেকদিন পরে গেলাম, অনেক মাঝে প্রত্যেক মাসে মাসে অবশ্যই যাই। আর সঙ্গে থাকুন, ভিডিওটা দেবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর এখন রাখছি, নমস্কার, ধন্যবাদ।